আমি ওর বেস্ট ফ্রেন্ড, মানে একদম ক্লোজ আমার সাথে ছিল। তো ও আন্দোলন করে আন্দোলনে মারা যায়, এর জন্য পুলিশ ওকে নিরীহভাবে মারে। একটা গুলি মেরে পারতো ছেড়ে দিত, ওকে টানা পাঁচ ছয়টা গুলি মারা হয়, তারপরেও মরে নেই। ওকে নিয়ে লাথি মারা হয়, মুখে এখান থেকে এতটুকু কেটে দেয়, অনেক বাজেভাবে হত্যা করা হয়। এই হত্যার বিচারের জন্য আমরা জায়গায় জায়গায় ঘুরছি, জায়গায় জায়গায় গেছি, আমরা কোনো জায়গা থেকে আমরা বিচারটা পাইনি। অবশেষে আমরা এই বলেন, এই নাহিদ বলেন বা পুলিশের প্রত্যেকটা বিভাগে আমরা গেছি, বাট আমরা কোনোভাবে কোনো কোনো প্রকার বিচার পাইনি। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে আমরা আইজিপি অফিসে গেছিলাম। আইজিপি অফিস থেকে আমাদের বলা হয়েছে তোমরা আন্দোলন করো, যেমন চাই করো। তো আমরা যখন বলা হয়েছে আন্দোলন করো, তখন আমরা আন্দোলন করছি। তারা আমাদেরকে সময় চাইছিল, আমরা সময় দিন এমন না, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দুই মাস সময় দেওয়া হয়েছে, দুই মাস প্লাস আমরা সময় দেওয়ার পরেও আমরা ন্যায্য বিচারটা পাইনি। এখন আমার কথা হচ্ছে, যারা মারছে ইমাম হাসান তাইমকে, আমি ইমাম হাসান তাইম ছিল আদমজি, আমি হচ্ছে আহসান ইউনিভার্সিটি।
কোন কলেজের ছাত্র ছিল?
এখন কথা হচ্ছে যারা মারছে তারা কিন্তু আওয়ামী লীগের লোক ছিল, ওরা টাকার বিনিময়ে মারছে, তারা তো ঘুষখোর। এখন তাদেরকে ধরতে গিয়ে এতটাই কষ্ট হইতেছে পুলিশের, তারা তারা।
ওনারা বলতেছে যে রাত্রে আমরা যখন বললাম যে স্যার নামাজি, এখানে ছাত্রদের উপর গুলি চালাইছে, কিন্তু নারায়ণগঞ্জের একটা থানায় ওই জায়গায় তো কেউ চিনে না সে যে এই কাজগুলো করছে, তো সেই জায়গায় তো তার বীরত্ব সে দেখাইতেছে। এটাই হচ্ছে বড় সমস্যা। এখন এই যারা হতাহতের সাথে জড়িত ছিল, যারা দুষ্কৃতী ছিল, যারা সন্ত্রাসী ছিল, তাদের ভিডিও ফুটেজ আছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে, কিন্তু তারপরও তাদের আইনের আওতায় এখনো আনা হচ্ছে না। তারা স্বাধীনভাবে ঘুরতেছে। এখন তারা কিভাবে ঘুরতেছে এটা একমাত্র তারাই জানে। হইতে পারে তলে তলে কিছু থাকতে পারে, আইনের লোকের সাথে তলে তলে কোন সম্পর্ক থাকতে পারে, এই কারণে তারা এখনো পর্যন্ত স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছে, চলাফেরা করতেছে। এটা।
আজকে আমরা এই জায়গার মধ্যে জমা হয়েছি, যতক্ষণ পর্যন্ত তাইম হত্যার বিচারের আমরা মূল কথা আমাদের কানে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব ইনশাআল্লাহ।